Hello students, welcome to my channel online study with new style. আজ আমি আমার এই ভিডিওর মাধ্যমে তোমরা যারা এবছরে অর্থাৎ 2025 সালে দশম শ্রেণীতে পঠন পাঠন করছো এবং 2026 সালে মাধ্যমিক ফাইনাল পরীক্ষা দিবে, তাদের জন্য তোমাদের আজকে জীবন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা 5 নম্বর মানের প্রশ্ন ও তার উত্তর এর সাজেস্টিভ নোটস নিয়ে উপস্থিত হয়েছি আমার এই চ্যানেলে। সুতরাং আজকের এই ভিডিওটি তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখো, কারণ আমি এই ভিডিও চলাকালীন তোমাদের বলে দেবো তোমাদের যাদের এই জীবন বিজ্ঞানের 5 মার্কসের গুরুত্বপূর্ণ নোটসটি প্রয়োজন হবে তারা কিভাবে আমার কাছ থেকে সংগ্রহ করবে। এর প্রথমেই বলে দিই, এটি একটি পেইড PDF। মাধ্যমিক জীবন বিজ্ঞান suggestion 2026 test plus final exam online study with new style চ্যানেলের পক্ষ থেকে এই পিডিএফটি তৈরি করা হয়েছে। সম্পূর্ণ সিলেবাস থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ 5 নম্বর মানের প্রশ্নোত্তর চিত্র সহ 100% কমনযোগ্য নোটসগুলিকে রাখা হয়েছে। মূল্য 25 টাকা। প্রথমেই বলে দিই, এই সম্পূর্ণ নোটসটি তৈরি করা হয়েছে তোমাদের অধ্যায় ভিত্তিক অনুযায়ী। প্রতিটি অধ্যায় থেকে বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো উত্তরগুলিকে রাখা হয়েছে। প্রথমেই বলে দিই, দেখে নাও প্রশ্ন উত্তরগুলি। প্রথম প্রশ্ন কি আছে? অপুংজনি বা পার্থেনোজেনেসিস কাকে বলে? অক্সিন হরমোনের ব্যবহারিক প্রয়োগ লেখো। দেখে নাও, অক্সিন হরমোনের ব্যবহারিক প্রয়োগটিকে আমরা এখানে কত সহজ করে সহজ ভাষা দিয়ে লিখে দিয়েছি। পরের প্রশ্ন, অগ্রপিটুইটারি গ্রন্থি থেকে নিঃসৃত দুটি হরমোনের নাম ও কাজ লেখো। ট্রপিক চলন কাকে বলে? উদাহরণ সহ প্রধান 3 প্রকার ট্রপিক চলন ব্যাখ্যা করো। তোমাদের আস্তে আস্তে আমি নোটসটিকে দেখিয়ে দিচ্ছি, দেখে নাও। এই পিডিএফটি মূল্য রাখা হয়েছে 25 টাকা। তোমরা যারা এই পেইড পিডিএফটি আমার কাছ থেকে সংগ্রহ করতে চাইছো তাদেরকে আমি এই ভিডিও চলাকালীন ভিডিও স্ক্রিনে দেখো একটা ইমেল আইডি দেখা যাবে, সেই ইমেল আইডিতে কন্ট্যাক্ট করতে পারো, বা ভিডিও ডেসক্রিপশনে আমি ইমেল আইডি দিয়ে রেখেছি, সেই ইমেল আইডিতে তোমরা কন্ট্যাক্ট করতে পারো। পিডিএফটি মূল্য রাখা হয়েছে 25 টাকা। পিডিএফটি যারা সংগ্রহ করতে চাইছো তোমরা আমাকে ইমেলে কন্ট্যাক্ট করবে। ইমেলে কন্ট্যাক্ট করার পর তোমাদেরকে আমি কিউআর কোড দিয়ে দেবো, সেই কিউআর কোডে তোমরা পেমেন্ট করার পর পেমেন্টের স্ক্রিনশট পাঠিয়ে দেবে। তারপরে তোমরা এই গুরুত্বপূর্ণ মাধ্যমিক জীবন বিজ্ঞান 5 মার্কসের নোটসটি পেয়ে যাবে। দেখে নাও, কোষচক্রের গুরুত্বগুলি সংক্ষেপে লেখো। খুব সহজ করে সহজ ভাষা দিয়ে সংক্ষেপে লিখে দিয়েছি। কোষচক্রের গুরুত্বগুলি সংক্ষেপে লেখো। মিয়োসিস কোষ বিভাজন কাকে বলে, এটি কোথায় ঘটে, এর তাৎপর্য উল্লেখ করো। দেখে নাও। কোষচক্রের বিভিন্ন দশার প্রধান কাজগুলো লেখো, দেখে নাও।
সেন্ট্রোমিয়ার কাকে বলে? অবস্থান অনুযায়ী ক্রোমোজোমের শ্রেণীবিভাগ করো। সেন্ট্রোমিয়ার অবস্থান অনুযায়ী, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। জনুক্রম বলতে কি বোঝায়? ফার্নের জনুক্রম সংক্ষেপে আলোচনা করো, দেখে নাও। শেষে চিত্রটিকে দিয়ে রেখেছি, খুব গুরুত্বপূর্ণ এই চিত্রটি। নিষেক কাকে বলে? সপুষ্পক উদ্ভিদের দ্বিনিষেক পদ্ধতিটি বর্ণনা করো। উপযুক্ত উদাহরণ সহ অযৌন জননের 5টি পদ্ধতির বর্ণনা করো। এই পিডিএফে তোমাদের জীবন বিজ্ঞানের সবথেকে গুরুত্বপূর্ণ 5 মার্কসের চিত্রগুলিকেও রাখা হয়েছে। পিডিএফটি টোটাল পেজ সংখ্যা আছে 68। পরাগযোগ কাকে বলে? স্বপরাগযোগ ও ইতর পরাগযোগের সুবিধা অসুবিধা লেখো। মেন্ডেলের একসংকর জননের পরীক্ষাটি চেকার বোর্ড সহযোগে বর্ণনা করো, খুব গুরুত্বপূর্ণ এই চেকার বোর্ডটি। জিনোটাইপ ফিনোটাইপের মধ্যে সম্পর্ক লেখো, খুব গুরুত্বপূর্ণ। সম্পর্কটিকে দেখে নাও, আমি এখানে খুব সহজ ভাষা দিয়ে লিখে দিয়েছি। মেন্ডেলের দ্বিসংকর জনন পরীক্ষাটিকে চেকার বোর্ডের সাহায্যে দেখাও। এই পরীক্ষা থেকে প্রাপ্ত সূত্রটি লেখো, অথবা প্রশ্ন দেখো ঘুরিয়ে আসতে পারে প্রশ্নটি কিভাবে, সেটিও সুন্দর করে করে দিয়েছি। অধ্যায়ভিত্তিক নোটস আছে এই পিডিএফে। থ্যালাসেমিয়া রোগের উপসর্গগুলি লেখো। অনেক পরিবারে কন্যা সন্তান জন্মের জন্য মাতাকে দায়ী করা হয়, এই ধারণাটি যে যথার্থ নয় তা একটি চেকার বোর্ড সহযোগে দেখে নাও, খুব সহজ করে লিখে দিয়েছি। তোমাদের বেশিরভাগ জীবনবিজ্ঞানের প্রশ্নগুলি 2 + 3 মার্কসে আছে, তাই তোমাদের জন্য বলবো এই পিডিএফটি সংগ্রহ করলে তোমাদের 2 + 3 মার্কসের কোশ্চেনগুলিও রেডি করা হয়ে যাবে। নিষ্ক্রিয় অঙ্গ কি, এর সঙ্গে অভিব্যক্তি সম্পর্ক লিখে নাও, খুব দেখে নাও। বিভিন্ন মেরুদণ্ডী প্রাণীর ভ্রূণের গঠনে কী কী সাদৃশ্য দেখা যায় উল্লেখ করো, দেখে নাও, খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি। ক্রমবর্ধমান জনসংখ্যার একটি সমস্যা হলো বায়ুমণ্ডলের পরিবর্তন এবং বিশ্ব উষ্ণায়ন। পরিবেশে এর কী কী প্রভাব পড়তে পারে তা সংক্ষেপে আলোচনা করো। শীতকালে শিশুদের ও বয়স্কদের নানা শ্বাসজনিত সমস্যা দেখা যায়, এরূপ দুটি সমস্যার নাম লেখো এবং তাদের একটি করে উপসর্গ বিবৃতি করো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গঙ্গা নদী দূষণের ফলে প্রাণী জীববৈচিত্র্যের বিপন্নতার দুটি উদাহরণ দাও। নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার ফলে যেসব ঘটনা ঘটছে তার যে কোনো প্রধান তিনটি ঘটনা ব্যাখ্যা করো।
নাইট্রোজেন চক্র ব্যাহত হওয়ার প্রধান তিনটি ঘটনা ইউট্রোফিকেশন, নাইট্রাস অক্সাইডের বৃদ্ধি, মাটির উর্বরতা হ্রাস। পরের প্রশ্ন খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, দেখে নাও প্রশ্নটি। পূর্ব হিমালয়ের পাদদেশে জলাময় ঘাস জমিতে বা ভূমিতেই শুধু পাওয়া যায় এরকম একটি বিলুপ্তপ্রায় স্তন্যপায়ী সংখ্যা বৃদ্ধি করার জন্য কী কী সংরক্ষণ প্রচেষ্টা গ্রহণ করা হয়েছে তার সংক্ষিপ্ত সার লেখো। নদীর বাস্তুতন্ত্রের ভারসাম্য রক্ষায় জীববৈচিত্র্যের গুরুত্ব লেখো। খুব সহজ ভাষা দিয়ে প্রত্যেকটি উত্তর করা হয়েছে। যারা দুর্বল স্টুডেন্ট তারাও যদি এই নোটসটিকে সংগ্রহ করা যায়, তাদেরও আশা করা যায় জীবনবিজ্ঞানের উপর কোনো টেনশন থাকবে না। মানুষের লাগাম ছাড়া অনেক কাজই পরিবেশ দূষিত করে। এর সপক্ষে তিনটি উদাহরণ দিয়ে উক্তিটি সমর্থন করো। পশ্চিমবঙ্গে অবস্থিত একটি ন্যাশনাল পার্ক ও একটি বায়োস্ফিয়ার রিজার্ভের উদাহরণ দাও। ভারতীয় একশৃঙ্গ গন্ডারের বাড়ানোর জন্য দুটি সংরক্ষণ সংক্রান্ত পদক্ষেপ প্রস্তাব করো। মিষ্টি জলের উৎসগুলি কী কীভাবে দূষিত হয় তোমাদের অভিজ্ঞতার ভিত্তিতে মতামত জানাও। খুব গুরুত্বপূর্ণ নোটসগুলিকে এখানে অধ্যায়ভিত্তিক অনুযায়ী সাজানো হয়েছে। উটের অতিরিক্ত জল ক্ষয় রোধে তোমার জানা অভিযোজন লেখো। অভিসারী বিবর্তন কি? জলজ অভিযোজনে রুই মাছের পটকার এবং খেচর পানি হিসেবে পায়রার বায়ুথলির গুরুত্ব। খুব গুরুত্বপূর্ণ এই প্রশ্নটি এবছরের জন্য। ডারউইনবাদ কাকে বলে? ডারউইনবাদের মতবাদগুলি আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। জীবনের রাসায়নিক উৎপত্তি সংক্ষিপ্ত রূপরেখা মিলার ও উডের পরীক্ষা সাহায্যে বর্ণনা করো। খুব গুরুত্বপূর্ণ। ঘোড়ার বিবর্তন সংক্ষেপে আলোচনা করো। প্রচ্ছন্ন জিন দ্বারা নিয়ন্ত্রিত বংশগতি রোগে পুরুষেরা সাধারণত বাহক হয় না, ব্যাখ্যা করো। মোস্ট ইম্পর্টেন্ট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, বহু টেস্ট পেপারে এই প্রশ্নটি দিয়েছে দেখা গেছে। বৃদ্ধি ও বিকাশের মধ্যে সম্পর্ক লেখো, খুব গুরুত্বপূর্ণ। প্রতিবর্ত চাপ কাকে বলে? প্রাত্যহিক জীবনে প্রতিবর্ত চাপের গুরুত্ব লেখো, খুব গুরুত্বপূর্ণ প্রশ্নটি। ভারতবর্ষের বিভিন্ন শহরে ক্রমবর্ধমান জনসংখ্যা ভূগর্ভস্থ জলে সংকট তৈরি করেছে। তোমার অভিজ্ঞতা ভিত্তিতে বক্তব্যটি যুক্তিসহ সমর্থন করো। মানুষের বসতি বৃদ্ধি কীভাবে সুন্দরবনে বাস্তুতন্ত্রের উপর প্রভাব ফেলেছে তার একটি ধারণা মানচিত্র নির্মাণ করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। নাইট্রোজেন চক্রের যে কোনো তিনটি ধাপে ব্যাকটেরিয়ার ভূমিকা বিশ্লেষণ করো। বিলাসবহুল ও আরামদায়ক জীবনযাত্রা বায়ু দূষণের একটি অন্যতম প্রধান কারণ, উক্তিসহ উক্তিটি সমর্থন করো যুক্তিসহ। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি তোমাদের নোটসটিকে আস্তে আস্তে দেখিয়ে দিচ্ছি।
ভিডিও ডেসক্রিপশনে দেওয়া ইমেল আইডিতে বা ভিডিও স্ক্রিনে দেওয়া ইমেল আইডিতে তোমরা যারা এই নোটসটিকে সংগ্রহ করতে চাইছো কন্ট্যাক্ট করতে পারো। আবারও বলছি, PDFটির মূল্য রাখা হয়েছে মাত্র 25 টাকা, যা খুব কমই মূল্য এই বর্তমান সময়ে। তাও স্টুডেন্টদের সহজার্থে আমরা এই PDFটি তৈরি করেছি এবং PDFটি সকলের কাছে যাতে পৌঁছে যায় তার ব্যবস্থা যোগ করে দিয়েছি। এবারে দেখো, যে যে চিত্রগুলি গুরুত্বপূর্ণ এই বছরের জন্য তাও সংক্ষেপে করে দিয়েছি এখানে। সরল প্রতিবর্ত চাপে চিত্র অঙ্কন করে নিম্নলিখিত অংশগুলি চিহ্নিত করো এবং তীর চিহ্নের সাহায্যে উদ্দীপনা প্রবাহের গতিপথ নির্দেশ করো। এই 8টা অংশ প্রতিবর্ত চাপের চিত্র থেকে ভালো করে করবে। বিশেষ দ্রষ্টব্য দেখে নাও, PDFে থাকা জীবনবিজ্ঞানের 5 নম্বর মানে সকল প্রশ্নোত্তর পড়তে হবে। এর সঙ্গে সঙ্গে নিজের পাঠ্যপুস্তকটিকে ভালো করে পড়তে হবে এবং তার সঙ্গে সঙ্গে টেস্ট পেপার প্র্যাকটিস করো, তবেই জীবনবিজ্ঞানে ভালো নম্বর পাবে। তার কারণ জীবনবিজ্ঞানে 5 নম্বর মানে প্রশ্নগুলো 2+3 আকারে আসে, তাই এর জন্য অতি অবশ্যই পাঠ্যপুস্তকের প্রতিটি অধ্যায় ভালো করে পড়ে রাখতে হবে। এটি হলো তোমাদের জীবনবিজ্ঞানের সম্পূর্ণ পেইড নোটস। 5 নম্বর মানের উপর ভিত্তি করে এই নোটসটিকে তৈরি করা হয়েছে সাজেস্টিভ আকারে। ভিডিওটি যদি তোমাদের হেল্পফুল মনে হয় অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান করে রাখো, যাতে আমি যখনই নতুন কোনো ভিডিও আপলোড করবো সবার আগে তোমার কাছে নোটিফিকেশানটি পৌঁছে যায়। ভিডিও স্ক্রিনে দেখো একটি ইমেল আইডি দিয়ে রেখেছি, সেই ইমেল আইডিতে তোমরা যারা এই PDFটি সংগ্রহ করতে চাইছো কন্ট্যাক্ট করতে পারো। আজ এতটাই, পরদিন দেখাবে অন্য একটি নতুন ভিডিওতে।